বাংলাদেশের সংখ্যালঘুরা এখন কোথায় আর বাংলাদেশের সংখ্যালঘুদের দাদা এখন কোথায়? আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যেই যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার প্রতি ভালোবাসা রইল। আমি বলছি, বাংলাদেশের যেই সংখ্যালঘু ভাইয়েরা আছে, সেই ভাইয়েরা কোনো রকম কোনো কিছু হইলে তারা বলে নাকি বাংলাদেশের মুসলিমরা সংখ্যালঘুর উপর আঘাত করে, সংখ্যালঘুদের মুক্তি ভাঙে। আমি তোমাদেরকে বলতে চাই, তোমাদের যে দাদার ভয় তোমরা এতদিন করতা, সেই দাদা এখন যে পানি ছাইরা তোমাদের মুক্তিগুলো যে ভিজাই দিল, তোমাদের মুক্তিগুলো যে ধ্বংস করলো, এখন কার কাছে বিচার দিবা? এখন কোন দাদার কাছে বিচার দিবা? সেই দাদাকে এখন নিয়ে আসো, নিয়ে আইসা দেখাও, দাদা আমার দেশে তো বন্যার পানি ভেসে যাইতেছে, তুমি কিছু করো। এখন তোমরা কোথায়? চুপ করে থাকো কেন? তোমরা চাও যে বাংলাদেশে কোনো মুসলিম কোনো কথা বললেই তোমাদের সংখ্যালঘুদের উপর আক্রমণ। এখন যে ভারতের যে দালালরা মারামারি করতো, হানাহানি করতো, বাংলাদেশের সংখ্যালঘুদের উপর অত্যাচার অত্যাচার, এখন সেই কুত্তারা এখন কোথায়? এখন যে বাংলাদেশের উপর বন্যার পানি ছেড়ে পুরা বাংলাদেশে পানির মধ্যে সকল মানুষের জীবনযাপন অতিষ্ঠ হয়ে যাইতেছে, এখন তোমরা কোথায়? আমি বলতে চাই সেই সংখ্যালঘু ভাইয়েরা, তোমরা যে কথায় কথায় চোখের পানি ফেলে বলো, দাদা আমাদের সংখ্যালঘুদের উপরে, হিন্দু লোকেদের উপর অত্যাচার করে মুসলিমরা, এখন তোমার দাদা যে পানি সব ছেড়ে ভারতের পানি সব বাংলাদেশে দিল, এখন দাদার কাছে কমপ্লেন দাও না, দাদা তুমি পানি বন্ধ করে দাও। এখন দাদাকে বলো না, এখন চুপ করে থাকো কেন? এখন তোমাদের সংখ্যালঘুদের উপরে কে হামলা করলো? ইন্ডিয়া। তোমার যে দাদা, ওই দাদাই তোমাদের সংখ্যালঘুদের উপরে হামলা করলো। এখন তোমাদের কোনো মাথা ব্যথা নাই, কিছু নাই, কারণ ওইসব পানি তো তোমাদের যে ওই কি জল কয় যে আমি জানি না, গঙ্গা নদী কয়, গঙ্গা নদীর জল, এগুলো বিশুদ্ধ পানি, এতে তোমাদের সংখ্যালঘুদের কোনো সমস্যা হয় না। শুধু সমস্যা মুসলিমরা কোনো কথা বললেই সংখ্যালঘুদের ভয়, তাদের মুক্তি ভেঙে ফেলবে। আরে দাদা ভাই, এখন তোমাদের মুক্তি রক্ষা করবে কি? তোমার মোদি দাদাকে বলো বাংলাদেশে আইসা এখন তোমার মুক্তি রক্ষা করতে, তোমাদের পূজা মণ্ডল রক্ষা করতে। এখন বলো না কেন? এখন যেই বা ভারতের যে কুত্তারা নাইসতো না যে বাংলাদেশের মধ্যে আমরা যাব হামলা করব, এখন আয় রে ভাই, এখন জলদি কইরা আয়, আইয়া তোর সংখ্যালঘু ভাইদেরকে নিয়ে ইন্ডিয়া জাগা দে, ইন্ডিয়া জাগা দে। কারণ সংখ্যালঘু তো বাংলাদেশে থাকতে পারে না, তাদের মুক্তি তো, কারণ পানি লাগলে তো মুক্তি শেষ, তখন তাদেরকে রক্ষা করবে। পরে তো আবার 2 দিন পরে তোরা কইবি যে সংখ্যালঘুদের মুক্তি সব ভাঙ্গা ফেলাইছে। তোদের তো কোনো কথার কোনো ঠিক নাই, তোরা আজ এক কথা বলিস কাল এক কথা বলিস, মানে তোরা যেরকম বেদিন বেদিনের মতোই কথাবার্তা বলিস।
যদি আপনার ভিডিওটা ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন। আমার মনের যে আক্ষেপ ছিল বাংলাদেশ সংখ্যালঘু সংখ্যালঘু এগুলা বলতে বলতে আমার মাথাটা আসলে আইলা বেলাই গেছে যে কি বলবো কি করব। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।